দায়ী বেদায় এজন্য জামি আটকে আছে, আর আপনি দায়ী বেদায় এনাদেরকে আটকে রাখছেন।
মানুষ যখন আপনাদের এমপি
এ কেমন দায়ী? এজন্য
আমি আপনার সাথে আছেন, আজকে প্রশাসন
শুনেন, আমি আপনাকে বলি,
দুইটা দায়ী দুই দিক থেকে, এক দায়িত্ব আটকাচ্ছেন, আর এক দায়িত্ব আটকে আছে।
শুনেন, 1.5 বছর ধরে আমরা এটা আন্দোলন করতেছি।
একদমই না।
ওই যে 5 আগস্টের কথা বলেন,
এক মিনিট কথা বলি, আমরা কিন্তু 1.5 বছর ধরে আন্দোলন করতেছি। আমাদের যদি 1.5 বছর আগে দেওয়া হইতো, আপনাদের সাথে আমরা কপালে চুমা দিয়ে কথা বলতাম। আপনার গাড়ি কেন আটকাবো আমি? আপনার রাস্তা কেন আটকাবো?
আপনি এটা
এইখানে আন্দোলন ছাড়া কিছু হয় না।
এটা
এটা বাংলাদেশ,
আপনারা আমরা বসিয়েছি,
সিস্টেম না ভাই,
এটা বাংলাদেশ।
আমরা সেখানে আন্দোলন করি, যেখানে
সচিবালয় বন্ধ রাখেন, পূরণ
আমরা সচিবালয় গেছিলাম, সচিবালয় গেছিলাম,
সেখানে কি আমরা আন্দোলন করি, আমরা রোড আটকে তো
আমার
সচিবালয় ব্লক করে দিয়েছিলাম,
আন্দোলন করবো না ভাই।
তারা কিছু মনে করে না ভাই, আটকাইছেন সাধারণ মানুষ, তাই জন্য
সচিবালয়ে গেছিলাম আমরা। শুনেন শুনেন, সচিবালয় ব্লক করে দিয়ে আমরা ওইখানে 2 দিন অবশ্য বলছে 14 তারিখে আমাদের দিয়ে দিবে, কিন্তু দেয় নাই।
ওটাই
গিয়ে আমরা এখানে আবার নামছি।
যেটি দায়িত্বে বসে আছে তাদেরকে আটকান।
আপনারা ঠিক আছে, ওয়েট ওয়েট ওয়েট
আপনারা যান, আপনারা আসেন, আপনারা আসেন। আমার কেন আটকে রাখছে এই প্রশ্ন ওইখানে করবেন।
ভাই, আমার সামনে তো
আপনি যা বলবেন আমার সাথে আসেন, আমার সাথে আসেন, আমি আপনার সাথে যাব।
আপনারা আমরা যেটা তৈরি করছি, তাহলে আমরা জনগণকে না দিয়ে আমরা সংসদে যাই, আমরা সচিবালয়ে যাই, আমরা ওইটা আটকাই, আমরা রোড না আটকাই।
আপনি বলবেন, আপনি কেন আপনার ভাই আমার অবশ্যই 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 যৌক্তিক, আপনার কথা যৌক্তিক।
হ্যাঁ, তাহলে আমরা রোড আটকাচ্ছি কেন?
আপনাদের কাছে আমরা
আমরা রোড আটকাচ্ছি কেন? আমরা
ছাত্ররাই ধ্বংস করছে
আমরা অনেকভাবে আপনাদের সাথে ক্ষমা প্রার্থী, কারণ আমরা ভালোভাবে ভালো ওয়ে অবলম্বন করছি, কিন্তু হয় নাই।
কর্ম করে খাই
ভালো ওয়ে অবলম্বন করে হয় নাই।
শুনেন, আমি একটা কথা বলি
এখন
আমরা আপনারা নিজেরাই তৈরি করে যদি জনগণকে ভোগাই, তাহলে সচিবালয় সংসদে গেলে কি হবে?
ভাই, আপনারা এমন একদিকে দেশকে নিয়ে যাচ্ছেন, এমন একদিকে নিয়ে যাচ্ছেন যে দেশের ভবিষ্যৎ আরো ভয়াবহ।
আমরা ওদেরকে আটকাই, আমরা জনগণকে না আটকাই,
অবশ্যই
এমন একদিকে নিয়ে যাচ্ছেন।
আমরা ওদেরকে আটকাই ভাই, আমরা জনগণকে না আটকাই। আপনি ওদেরকে আটকান, আমরা আপনার সাথ দিব, কিন্তু জনগণকে আটকে জনগণ সাথ দিবে না ভাই।
5 আগস্ট এত দেখছেন না, এত পুলিশ আর্মি, এত এত কোটি কোটি ভক্ত থাকতে 5 আগস্টের ঘটনা আপনার করছেন হয়েছে, তাহলে এর বিপরীতটাও চিন্তা করেন, যেটা হয় তার থেকে বড়টা হয়।
ঘটছে 100 বার, 100 বার সব ক্রিয়ারই বিপরীত প্রতিক্রিয়া আছে।
খালি ওখানে তাহলে এবং এই কাজটা করতেছেন আপনারা, আপনারা মানুষের এমন জায়গায় নিয়ে যাচ্ছেন যে মানুষ আস্তে আস্তে যখন পিঠ থেকে যাবে না ভাই, তখন আর মানুষ পিছের দিকে যায় না, মানুষ যখন পিঠ থেকে মানুষ খালি সামনের দিকে যায়।
আমি
আপনারা সারা রাত দিন গতকালকে মানুষের হেসেলে ফেলছেন, প্রত্যেকটা মানুষের বিপদ আপদ আপনারা কোনো কিচ্ছু দেখেন না।
প্রতিক্রিয়া কিন্তু বিপরীত।
আজকে সারাটা দিন মানুষ আপনাদের জন্য আটকা।
আমাদের মিল্লাত ভাই বলছে আমাকে এখন ফোন দিব, আমাকে ডাকবো সচিবালয়ে, 1 মিনিটের মধ্যে জায়গা ছেড়ে চলে যাব।
বাহ বাহ, আপনাদের মিল্লাত ভাই দেশের প্রেসিডেন্ট, আর আমরা সব হচ্ছি ইয়া ভাই,
আপনি ওখানে যান, মিল্লাত ভাই না, ধরেন আমাদের প্রত্যেকটা ছাত্রের কথা এটা,
আমরা হচ্ছি সব দেশের ভূমি ফল উঠাইছি ভাই, এখানে রোহিঙ্গা আমরা।
আমাদেরকে রাখছে ওনারা, এখানে আমাদের রাখছে।
বাহ,
জনগণকে সংকটপূর্ণ অবস্থায় রেখে স্বার্থ
গেছিলাম আমরা,
আপনার নেতা আপনাকে,
হাসিল,
বলছে
আপনার নেতা ফোন দিয়ে ওখানে বসে বিরিয়ানি খাচ্ছে।
এটা কিসের স্বাধীন ভাই?
এখন আপনি যাবেন।
আমরা স্বাধীন করছি না।
আপনার নেতা বসে বসে বিরিয়ানি খাচ্ছে আর রাস্তার মানুষ পানি
ভাই
শুনেন, আমরা সচিবালয়ে গেছিলাম, এখন আপনারা যাবেন, এখন আপনারা সচিবালয়ে যাবেন,
পাচ্ছে না। ভাই এই বললাম না, আপনাদের আচ্ছা ব্যাপার, আপনাদের দাবি আপনারা আমাদের আটকে রাখছেন।
এখন আপনারা সচিবালয়ে যাবেন। আমরা গেছিলাম,
বললাম না ভাই, আপনারা এমন দিকে দেশে নিয়ে যাচ্ছেন মানুষ।
ভাই, আমরা দেশ স্বাধীন করছি জনগণকে আটকে আবার সমস্যার সম্মুখীন করার জন্য।
আপনার 1 মিনিট টাইমের মূল্য আছে, আমার 1 মিনিটের মূল্য টাইম আছে।
ভাই লেখাপড়া বাদ দেন না,
আমরা ইচ্ছে করে আটকাই না
ভাই, এরা রুটি রুজি প্রতিদিনের ইনকাম, এরা
আর লেখাপড়া করে কলেজে যায় না ভাই,
ভাই, সরি, আমরা স্পেশালি
ইনকাম করে খায় ভাই।
স্টুডেন্ট নাম নিয়েন না।
সরি।